হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরা সবাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আরো একটি এক্সক্লুসিভ নিউ কালেকশন দেখার জন্য আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। আজকে কিন্তু খুবই সুন্দর সুন্দর প্যাটেলের কালেকশন দেখাবো, তিন প্রাইসের প্যাটেলের কালেকশন দেখাবো আপনাদেরকে। একটা থেকে একটা সুন্দর থাকবে। ফার্স্টে দেখাবো 800 টাকার গুলো, এরপরে দেখাবো 1100 টাকার গুলো, এরপরে দেখাবো 1200 টাকা। টোটাল তিন প্রাইজের প্যাটেল দেখাবো। রেগুলার ইউজের জন্য একেবারে বেস্ট একটা কালেকশন থাকবে। এটা ড্রেসের ফ্রন্ট ব্যাক দুটো আপনি সেম পাচ্ছেন, আর প্রচুর প্রচুর পরিমাণে কোয়ালিটি ফুল পাচ্ছেন। প্রাইস থাকবে মাত্র 800 টাকা করে। এটা প্যান্টের পিসটা দেখতে পাচ্ছেন, সাইড প্যানেল দেখতে পাচ্ছেন, যেটাতে আপনি সুন্দর করে ডিজাইন করতে পারবেন। রেগুলার ইউজের জন্য এই গরমে এর চাইতে ভালো কোয়ালিটির কাপড় হতেই পারে না। এটা হচ্ছে ড্রেসের নামাজি ওড়না, আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফারহান্স ফ্যাশনের পেজ কিংবা ফারহান্স ফ্যাশনের পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে। এক একটা ডিজাইনে টোটাল চারটা করে আপনারা কালার পাবেন, প্রত্যেকটা কালার অনেক বেশি সুন্দর থাকবে। আমি আপনাদেরকে খুলে খুলে দেখাই কালারগুলো। এই যে এটা হচ্ছে প্যান্টের পিসটা, মাশাআল্লাহ অসম্ভব সুন্দর প্যান্টের পিস পাচ্ছেন, সাইড প্যানেল পাচ্ছেন, যেটা দিয়ে আপনি গলার মধ্যে, হাতার মধ্যে, ড্রেসের নিচে ডিজাইন করতে পারেন। জাস্ট আপনি প্রিন্টটা দেখেন কি যে সুন্দর প্রিন্ট। আর এটা হচ্ছে ড্রেসের ফুল লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। এই ড্রেসগুলো যে কি পরিমাণে কোয়ালিটি ফুল হয়, যারা কিনা একটু লং টাইম ড্রেস পরতে পছন্দ করেন, যে এক বছর প্লাস হচ্ছে আরো বেশি পরতে চান, তাদের জন্য এই কালেকশন গুলো অনেক বেশি লাস্টিং করে। এই ড্রেসগুলা দেখা যায় কি এই ড্রেসগুলো পুরাতনই হয় না। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট ব্যাক দুইটা আপনারা সেম পাচ্ছেন, দুটো চারটা কালার পাচ্ছেন এক একটা ডিজাইনের। ওকে, এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফারহান্স ফ্যাশনের পেজ কিংবা ফারহান্স ফ্যাশনের পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে। সারা Bangladesh এ ক্যাশ অন ডেলিভারি। ওকে, এটা আরেকটা কালার দেখতে পাচ্ছেন, প্যান্টের পিসের কালারটা দেখতে পাচ্ছেন, কম্বিনেশন কিন্তু অনেক বেশি সুন্দর। আর প্রিন্ট গুলা তো আরো বেশি প্রিটি, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এরপর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, অনেক বেশি প্রিটি ওড়না। আর এটা থাকছে ম্যাচিং করা ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফারহান্স ফ্যাশনের পেজ কিংবা ফারহান্স ফ্যাশনের পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে। ওকে, আপনারা আমাদের শোরুম ভিজিট করে কিন্তু প্রত্যেকটা ডিজাইন নিয়ে ফেলতে পারবেন। আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে MIMI Super Market, Nasirabad, 1st Floor এ 161 নাম্বার শপে ফারহান্স ফ্যাশন। আপনারা 161 নাম্বার শপে চলে যাবেন, তখন কিন্তু আপনারা দেখে শুনে আপনারা ড্রেসগুলো নিয়ে ফেলতে পারবেন। এটা আরেকটা প্রিন্ট দেখতে পাচ্ছেন কুকিসের মধ্যে, অসম্ভব সুন্দর একটা প্রিন্ট। এটা ড্রেসের ওড়না, মাশাআল্লাহ মাশাআল্লাহ কি যে সুন্দর ওড়না এটা। এরপর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়, সালোয়ার কাপড় প্রিন্টটা দেখতে পাচ্ছেন। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফারহান্স ফ্যাশনের পেজ কিংবা ফারহান্স ফ্যাশনের পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে। সারা Bangladesh এ ক্যাশ অন ডেলিভারি। পুরো Chattogram সিটিতে আপনি ডেলিভারি চার্জটা ক্যাশ পেমেন্টে নিতে পারবেন। Chattogram সিটির বাহিরে শুধুমাত্র আপনাকে ডেলিভারি চার্জ 150 টাকা অ্যাডভান্স করলে হয়ে যাবে। ওকে, ড্রেসের টাকাটা সম্পূর্ণ ক্যাশে নিতে পারবেন। প্রাইস থাকছে মাত্র 800 টাকা।
এখন 800 টাকারগুলো দেখাচ্ছি, পরে 1100 1200 টাকারগুলো দেখিয়ে দিব। ওগুলো ডিজাইন কম, এক একটা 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 করে ডিজাইন। খুবই সুন্দর, খুবই কোয়ালিটিফুল, মাশাআল্লাহ মাশাআল্লাহ। ঈদ সালামি অফারে কিন্তু আপনারা এই কোয়ালিটির প্যাটেলগুলো পাচ্ছেন একদমই রিজনেবল প্রাইসে। এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। সবগুলো আপনারা সালামি অফারে পেয়ে যাবেন। এই যে সাইড প্যানেলটা দেখতে পাচ্ছেন, অসম্ভব সুন্দর সাইড প্যানেল, প্রত্যেকটা কালার অনেক বেশি প্রিটি। এরপর এটা হচ্ছে ড্রেসের ওড়না, মাশাআল্লাহ মাশাআল্লাহ, যেমন সুন্দর ওড়না তেমন সুন্দর সালোয়ারের প্রিন্ট। আর হচ্ছে ড্রেসের কথা কি বলবো, এক কথায় অসাধারণ। এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে, ফুল অ্যাড্রেস আর নাম্বার দিয়ে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, অসম্ভব অসম্ভব সুন্দর। এটার মধ্যে আরো একটা কালার আছে, দেখেন একটা থেকে একটা সুন্দর কালার। এই ড্রেসগুলা যে কি পরিমাণের সুন্দর, আপনারা যখন সেলাই করে পরবেন এগুলো আপনারা রেগুলার ইউজের জন্য পরতে পারবেন, আবার আপনারা বাহিরেও যেতেও কিন্তু পরতে পারবেন। দেখা যায় কি যারা জব করে কিংবা বাচ্চাদেরকে নিয়ে স্কুলে যায় তখন কিন্তু প্রচুর পরিমাণে ড্রেসের প্রয়োজন হয়। এই ড্রেসগুলো আপনারা পরে বাহিরে যেতে পারবেন, এতটাই সুন্দর আর এতটাই কোয়ালিটিফুল। এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই নাইস, অসম্ভব অসম্ভব সুন্দর। এখন আরেকটা প্রিন্ট দেখাবো জিগজাকের মধ্যে। আমার জিগজাকের মধ্যে প্রিন্টগুলো অনেক বেশি ভালো লাগে। এটা প্যান্টের পিসটা, এটা ড্রেসের ফ্রন্ট পার্ট ব্যাকটা দুটোই আপনারা সেম পাচ্ছেন। দুটো চারটা কালার পাচ্ছেন এক একটা ডিজাইনে। ওকে, এই যে এটা ড্রেসের ওড়না, ওড়নার প্রিন্টটা দেখতে পাচ্ছেন, অসম্ভব সুন্দর প্রিন্ট। এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত আর এটা ডান করে ফেলতে হবে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই খুবই নাইস। এটা প্যান্টের পিসটা, এটা ড্রেসের ফ্রন্ট পার্ট ব্যাক পার্ট দুটো আপনারা সেম পাচ্ছেন। কালারগুলো কিন্তু একদম অসাধারণ, একদম 10-15টা করে নিয়ে ফেলবেন, কারণ এগুলা কিন্তু থাকবে না, খুব তাড়াতাড়ি এই ড্রেসগুলো সোল্ড আউট হয়ে যায়। এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, সেই লেভেলের প্রিটি ডিজাইন। এটা প্যান্টের পিসটা দেখতে পাচ্ছেন, এটা ড্রেসের ফ্রন্ট পার্ট ব্যাক পার্ট দুটো আপনারা সেম পেয়ে যাচ্ছেন। এটা ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর ডিজাইন এবং কালার, এটা খুবই খুবই নাইস। এটা প্যান্টের পিসটা দেখতে পাচ্ছেন, এটা ড্রেসের ফ্রন্ট পার্ট ব্যাক পার্ট দুটাই আপনারা সেম পেয়ে যাচ্ছেন।
খুবই নাইস প্রিন্ট এটা। আর এটা ড্রেসের ওড়না, আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর এটা। এরপর এখন যেটা দেখাবো এটা তো আরো বেশি প্রিটি। এটা প্যান্টের পিসটা দেখতে পাচ্ছেন, অসম্ভব সুন্দর প্যান্টের পিস। এটা ড্রেসের ফ্রন্ট পার্ট ব্যাক পার্ট দুটো আপনারা সেম পাচ্ছেন। এই যে খুবই সুন্দর। আর এটা হচ্ছে ড্রেসের ওড়না, আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, অসম্ভব সুন্দর। এই যে এটা আরেকটা প্রিন্ট, এটা ড্রেসের ফ্রন্ট পার্ট ব্যাক পার্ট দুটো আপনারা সেম পাচ্ছেন। মাশাআল্লাহ মাশাআল্লাহ, এতটাই সুন্দর। দেখেন প্রিন্টগুলা তাকিয়ে থাকতে ইচ্ছে করবে, এতটাই সুন্দর। এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। অসম্ভব সুন্দর ডিজাইন এবং কালার। এরপরে আরেকটা প্রিন্ট দেখতে পাচ্ছেন। এরপরে এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্ট ব্যাক পার্ট দুটো আপনারা সেম পাচ্ছেন। খুবই নাইস এটা। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক, এই যে খুবই সুন্দর, অসম্ভব অসম্ভব সুন্দর। এই যে এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। এই যে খুবই সুন্দর, এগুলো সেলাই করার পরে যে কি যে ভালো লাগবে প্যাটেল ড্রেসগুলা। এটা আরেকটা কালার, টোটাল 4টা কালার পেয়ে যাচ্ছেন আপনারা। এই যে খুবই সুন্দর কালার। এরপর এটা আরেকটা, এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। ওকে, খুবই সুন্দর, যার যেটা ভালো লাগবে একটু আর্লি কনফার্ম করে ফেলবেন। এখন দেখাবো 1100 টাকার প্যাটেল গুলো। এই যে এটা প্যান্টের পিসটা দেখতে পাচ্ছেন, অসম্ভব সুন্দর প্যান্টের পিস। জাস্ট আপনি ড্রেসের কালারটা আর ডিজাইনটা দেখেন। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্ট ব্যাক পার্ট দুটো আপনারা সেম পাচ্ছেন। সাইড প্যানেল পাচ্ছেন যেটা দিয়ে আপনারা সুন্দর করে ডিজাইন করতে পারবেন। এটা হচ্ছে ড্রেসের ডিজাইনটা, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা হচ্ছে অনেকটা আমার এই ফুলের মতো সেম, এই প্রিন্টের মতো। এটা হচ্ছে ড্রেসের ওড়না, আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। প্রাইস থাকছে মাত্র 1100 টাকা। ওকে, খুবই সুন্দর, খুবই নাইস। এটার মধ্যে আরো কালার আছে, বাকি কালারগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা প্যান্টের পিসটা, এটা ড্রেসের ফ্রন্ট পার্ট ব্যাক পার্ট দুটো আপনারা সেম পাচ্ছেন।
চারটা কালারই কিন্তু অসম্ভব সুন্দর। এই যে এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। একটা থেকে একটা চমৎকার ড্রেস। আর অনেকদিন পরে প্যাটেল আসছে, আজকে কিন্তু প্যাটেলের উপর একটা চাপ যাবে। আজকে প্যাটেলের উপরে একটা নির্ঘাত একটা চাপ সৃষ্টি হবে। অনেক দিন পরে প্যাটেল আসছে। এটা হচ্ছে বাসন্তী কালারের মধ্যে, আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলবেন। ওকে, খুবই নাইস, একটা থেকে একটা চমৎকার। এটা শুধু একটা খুললে হবে কালোটা। এটা আর একটা কালার দেখতে পাচ্ছেন, জলপাই, সেদ্ধ জলপাই, যেটা মেহেদি পাতা কালার, এটা হচ্ছে সেই কালার, অনেক বেশি সুন্দর এটা। এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক বেশি সুন্দর এটা, খুবই খুবই নাইস। এই যে এটার মধ্যে টোটাল চারটা কালার পেয়ে যাবেন ব্ল্যাক এর উপরে। তো আমি জাস্ট হচ্ছে উপর দিক দিয়ে আপনাদেরকে কালারগুলো দেখিয়ে দিব। এটা প্যান্টের পিসটা, এটা ড্রেসের ফ্রন্ট পার্ট ব্যাক পার্ট আপনারা দুইটাই সেম পাবেন। সাইড প্যানেল দেখতে পাচ্ছেন, যেটা দিয়ে আপনারা সুন্দর করে ডিজাইন করতে পারবেন। এই যে চারটা কালার, শুধু ফুলগুলো ডিফারেন্ট থাকবে, তাও বা ফুল এই যে এই কালারটা ডিফারেন্ট থাকবে, আর সবকিছু সেম থাকবে। এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটার এখন আমি বাকি কালারগুলো আপনাদেরকে দেখিয়ে দিব। এই যে এটা একটা কালার, জাস্ট স্ক্রিনশট। এরপরে আরেকটা কালার। ওকে, শুধু এই ফুলটা ডিফারেন্ট থাকবে আর সবকিছুই সেম থাকবে। এটা আরেকটা কালার। ওকে, এই চারটা কালারের মধ্যে যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলবেন। এখন হচ্ছে 1200 টাকার প্যাটেলটা হচ্ছে আমাদের শুধুমাত্র একটা ডিজাইন এসেছে, আপনারা একটু আর্লি কনফার্ম করবেন। এটার মধ্যে টোটাল চারটা কালার পাবেন। এটা জাস্ট প্যান্টের পিসের কালারটা দেখেন আর প্রিন্টটা দেখেন। এরপর এটা হচ্ছে ড্রেসের সাইড প্যানেল, যেটা আপনারা সুন্দর করে ডিজাইন করতে পারবেন। আর এটা হচ্ছে ড্রেসের বডিটা, মাশাআল্লাহ মাশাআল্লাহ, অসম্ভব সুন্দর। আর এটা হচ্ছে ড্রেসের ওড়না, বিশাল বড় সাইজের একটা নামাজি ওড়না পাচ্ছেন। এই যে খুবই বড় সাইজের ওড়না। এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। এটার মধ্যে এখন বাকি চারটা কালার আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা একটু বেশি সুন্দর, এটা সবার অনেক বেশি পছন্দ হবে। খুলে গেছে? আচ্ছা, এই যে এটা প্যান্টের পিসটা, মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক বেশি সুন্দর। এগুলা কিন্তু জয়েন করা থাকে, তো এটা কি হয়, এই যে এটা আপনারা একেবারে শাড়ির মতো থাকে, আপনারা এটা একসাথে টেলার কিন্তু সুন্দর করে কাট করে এটা সেলাই করে ফেলবে। এই যে এটা একেবারে জয়েন করা থাকে সালোয়ারের পিস আর হচ্ছে ড্রেসের পিস। এই যে এটা কালারটা দেখেন, আর হাতার কাপড়টা কিন্তু সাইডে দিয়ে চলে আসবে। এই যে এটা হচ্ছে ড্রেসের ওড়না, আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। অনেক বেশি সুন্দর, অনেক বেশি প্রিটি, এটা অনেক বেশি নাইস। এটার আরেকটা কালার দেখেন, ও আল্লাহ, এটা তো অনেক সুন্দর একটা কালার। এই যে এটা হচ্ছে ফ্রন্ট ব্যাক দুটো আপনারা সেম পাচ্ছেন, প্রিন্টটা কিন্তু অনেক বেশি প্রিটি। এরপরে এটা হচ্ছে ড্রেসের ওড়না দেখতে পাচ্ছেন, আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। মাশাআল্লাহ মাশাআল্লাহ। এরপরে এটা হচ্ছে আরেকটা কালার দেখতে পাচ্ছেন। এরপরে এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট ব্যাক দুটো আপনি সেম পেয়ে যাচ্ছেন। এরপরে এটা হচ্ছে ড্রেসের ওড়না, মাশাআল্লাহ অসম্ভব সুন্দর ওড়না। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফারহান্স ফ্যাশনের পেজ কিংবা ফারহান্স ফ্যাশনের পেজে বিজনেস হোয়াটসঅ্যাপে। আশা করছি আমার আজকের সবগুলো ড্রেসের কালেকশন আপনাদের সবার কাছে ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সবার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।